করার কত গুরুত্ব অর্থাৎ রাসুলিফাক সাল্লি সাল্লাম তিনি অফাতে রাত পর্যন্ত কিন্তু রমজানের দিন তিনি এতে কবে থাকতেন আসসালাম এখন আপনাদেরকে জানিয়ে দিব যে এতে কাপ করার কত ফজিলত কত গুরুত্ব অর্থাৎ রাসুলফাক সাল্লাই সাল্লাম তিনি অফাতে রাত পর্যন্ত কিন্তু রমজানের শেষ দশ দিন তিনি এতে কাবে থাকতেন তো এতে কাপের কত ফজিলত এতিকাফ আরবি শব্দ এর অর্থ অবস্থান করা নিজেকে কোন স্থানে আবদ্ধ করে রাখা আর শরীয়তের পরিভাষায় কতবগুলো বিশেষ শর্ত সাপেক্ষে এটি নির্দিষ্ট সীমার মধ্যে মসজিদে অবস্থান করাকে এতিকাফ বলে আল্লাহ রব্বুল আলমিন মানব জাতিকে একমাত্র তার ইবাদত বন্দিকের জন্য সৃষ্টি করেছেন তিনি নিজেই ঘোষণা করেছেন আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি কাজেই মানব জাতির কর্তব্য আল্লাহ পাকের ইচ্ছাকে গুণন করা কাজ করমে আচার ব্যবহারে কথাবারবাই দিনে রাতে অর্থাৎ সর্বক্ষণ সর্ববস্থায় আল্লাহর প্রেজনন হি হাসিল করা তার ইবাদতে مشکل থাকা forex ইবাদত ছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সব ইবাদত করা হয় তার মধ্যে নৈতিক ব্যক্তি অন্যতম মাধ্যম আত্মার উৎকর্ষ সাধনের জন্য সব ধরনের কুপ্রবৃত্তি দমন করে যেমন অনর্থক কাজ অশ্লীল কথাবার্তা সংসার স্ত্রী পুত্র বাড়িঘর ব্যবসা বাণিজ্য তথা সব ধরনের দুনিয়াদের কাজকর্ম পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তার দরবারে দিন রাত্রি পড়ে থাকায় এতে কাপের মূল লক্ষ্য হজরত আয়সার আবদুল্লাহ আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লা বলেছেন যে ব্যক্তি রমজান মাসের শেষ দশ দিন এতে কাপ করবে সে দুটি অমরা ও দুটি হস আদায় করার সবাব পাবেন আল্লাহ হজরত আয়সার আব্দুল্লাহা বলেন নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দশ দিন এতেকাপ পালন করতেন তার অফাতের আগ পর্যন্ত তিনি এতেখ পালন করে গেছেন তারপর তার পত্নীরাও তা পালন করেছেন হজরত আব্বাস শহদুল্লাহ তালা থেকে বর্ণিত এতে কাপকারী নিজের পাপ থেকে মুক্ত রাখে এবং তার জন্য পূর্ণ সমূহ জারি রাখা হয় মিশকাজ শরীফের হাদিসের ভিতর কিন্তু আসছে অন্য এক হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি একদিন এতেখাপ করে আল্লাহ তার এবং জাহান নেমের মধ্যে তিন খন্দ দূরত্বের ব্যবধান রাখবেন সুহান এই দূরত্ব হবে আসমান ও জমিনের দূরত্বের চেয়ে অধিক প্রতিকাপের গুরুত্ব বিশ রমজানুল মুবারক সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে উনত্রিশ অথবা তিরিশ রমজান অর্থাৎ ঈদ উল ফিতরের চাঁদ দেখার সূর্যাস্ত পর্যন্ত পুরুষদের জন্য মসজিদে এবং নারীদের জন্য নিজ গৃহে নামাজের নির্ধারিত স্থানে নিয়মিত একাধারে অবস্থান করা কি এতিকাপ বলে রমজানের শেষ দশ দিনের এই এতিকাপ সন্ন্যতি মহাকাদের কে হয় অর্থাৎ কোন ব্যক্তি যা মহল্লার একজনকে হলেও এই এতিকাপ অবশ্যই করতে হবে যদি অন্তত কোনো এক ব্যক্তি এই ইতিকাফ করে নেন তাহলে সারা মহল্লাবাসীর পক্ষ থেকে ইতিকাফ আদায় হয়ে যাবে কিন্তু মহল্লাবাসীর মধ্যে থেকে কেউ যদি ইতিকাফ আদায় না করেন তবে এই দায়িত্বের প্রতি অবহেলার কারণে মহল্লাবাসী গুনাহগার হবে। কাজেই সব মহল্লাবাসীর উপর এই দায়িত্ব অর্পিত হয় যে আগে থেকে তারা খোঁজখবর নিয়ে দেখবেন তাদের এলাকার মসজিদে কেউ ইতিকাফ করবেন কিনা যদি এমন পাওয়া না যায় তাহলে চিন্তা ভাবনা ও আলাপ আলোচনা সাপেক্ষে ইতিকাফের কাপে বসাতে হবে কিন্তু স্মরণ রাখতে হবে উজরত অর্থাৎ বিনিময় বা পারিশ্রমিক দিয়ে কাউকে এতে কাপে বসানো যায়জ না কেননা এই বাদতের উজরত দেওয়া অনেক উভয় শরীরের দৃষ্টিতে না যায়জ ও হারা অর্থাৎ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এখানে বলেছেন যে রসিল্লফাকসাল আল্লাহ সাল্লাম রমজানের শেষ দশ দিন এতে কাপ করতেন নারীরা ঘরের যে স্থানে তেকাপের জন্য নির্দিষ্ট করবেন সেই স্থানটি তেকাপকালীন তার জন্য মসজিদের হুকুমের অন্তর্ভুক্ত হবে ইসলামী শরীয়তের কোনো প্রয়োজন ছাড়া সেখান থেকে সরে যাওয়া জায়েজ হবে না সেই স্থানটির নির্দিষ্ট সীমার বাইরে ঘরের অন্য অংশ যেতে পারবে না নির্দিষ্ট সীমার বাইরে চলে গেলে এতেকাপ ভঙ্গ হয়ে যাবে পুরুষের যেমন এতেকাপ করতে চাইলে নিয়ত করতে হবে বুজা রাখতে হয় সুস্থ হতে হয় কোনো নির্দিষ্ট মসজিদে অবস্থান করতে হয় তেমনই নিজ গৃহীতি নারীদের জন্য হবে। অর্থাৎ বিষয় কিন্তু বলেছেন যে নারীদের যদি তাহলে কিন্তু এতে কাপ হবে না এতে নবী করিম সাল্লাহ সাল্লাম বিশেষ আকর্ষণ ছিল তিনি প্রতি বছর রমজান মাসের এতে কাপের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করতেন তিনি কখনো পুরো রমজান মাস এতে কাপ করেছেন দশ দিনের এতে কাপ তো তিনি প্রতি বছর অবশ্যই করতেন একবার বিশেষ কারণে রমজান শরীফে এতে করতে পারেননি তাই সাওয়াল মাসে দশ দিন রোজা রেখে তিনি এতে করেছেন বুখারি শরীফের হাদিসের ভিতরে কিন্তু এখানে আসছে রাসম বলেছেন যারা অন্তত একদিন এক রাত এতেক করবে তাদেরও জাহান নামের মাঝখানে এরকম তিনটি খন্দক আর হবে যার প্রত্যেকটি প্রশস্ত হবে পাঁচশো বছরের রাস্তা আল্লাহ আকবর অর্থাৎ অনেক ফজিলতের কথা কিন্তু এখানে বলেছেন যে একদিন হলেও যদি এতে থাকা যায় তাহলে কিন্তু অনেক ফজিলতের কথা কিন্তু এখানে বলেছেন কিছু লোক মসজিদের জন্য খুঁটি হয়ে যান অর্থাৎ এরা সর্বদাই মসজিদে অবস্থান করে ফেরেশতারা মসজিদে এরূপ মমিনের সঙ্গে হয়ে যান এরূপ লোকেরা যদি কখনো মসজিদে অনুপস্থিত থাকেন তাহলে ফেরেশতারা তাদের অনুসন্ধান করেন অসুস্থ হলে তাদের দেখতে যান এবং তাদের কোনো প্রয়োজন দেখা দিলে ফেরিস্তা তাদের সাহায্য করেন আল্লাহ এতে কাপের ফজিলাত শুধু পুরুষদের জন্য খাস নয় নারীরাও এই ফজুলতে শরীক হতে পারেন অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ইচ্ছা করলে মেয়ে ছেলে উভয়ে কিন্তু এতে করা যায় পুরুষেরা মসজিদে অবস্থান করবে আর মেয়েরা নিজ বাড়িতে কিন্তু এতে করবে তো আশা করি বুঝতে পেরেছেন যে এতে কত ফজুলত কত গুরুত্ব সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু